ওরে বাবা, একেবারে চেটে পুটে পরিষ্কার যাকে বলা হয়। বাবা, কত কি আয়োজন, হংকং চিকেন, মটকা মাটন। ওরে বাবা, ক্রিস্পি চিকেন মুনাই তো একবারে জমিয়ে খাচ্ছে, জমে উঠেছে ক্রিস্পি চিকেন। সোনা তো একেবারে মন দিয়ে খাচ্ছে। আরও আছে তন্দুরি, লাচ্ছা পরোটা, গ্রিন স্যালাড। এটা হলো হংকং চিকেন, কালারটা কি সুন্দর না? আছে আছে, আরও আছে ডিম দেওয়া। এটা হচ্ছে মটকা মাটন। আহ, ডিমটার প্রতি কিন্তু আমার বেশ লোভ হচ্ছিল। গ্রিন স্যালাডটাও বেশ অনেকটাই শশা দিয়েছে এরা। এবার সার্ভ করছে থালায়। আগে একটু পিস পোলাও দিয়ে দিয়ে এবার দিচ্ছে হংকং চিকেন। ও মুনাই দেখো লাচ্ছা পরোটাটা খাচ্ছে, লাচ্ছা পরোটা দারুণ খেতে ছিল চিকেনের সাথে। এই চিকেনের আইটেমটা খুব সুন্দর, কিন্তু কি বলতো একটুখানি মিষ্টি তো, একটু গ্রেভিটা ঝাল ঝাল হলে লাচ্ছার সাথে বেশি ভালো লাগতো। খারাপ লাগেনি, বেশ ভালোই রান্নাটা করেছে, জমে উঠেছে খাওয়া দাওয়া। আর আমাকে দেখো না, আমার তো মুনাইয়ের বাবার সাথে প্রেমের গল্প চলছে খেতে খেতে। আলু, পটল, চাল, ডাল আজকে একটু সাইডে রেখে দিয়েছি, দিয়ে শুধু প্রেম আর প্রেম, সরস্বতী পুজোর প্রেম চলছে খেতে খেতে। এইবার আমি একটু খাচ্ছি। আমি লাচ্ছা পরোটা আগে নিয়ে নিই, আমি তন্দুরি নিয়েছি। আহা হা, তন্দুরির সাথে চিকেনটা বেশ ভালোই গেছে, আর একটু ঝাল আর স্পাইসি হলে ভালো হতো। কি গল্প চলছে মোনায়ের বাবার সাথে দেখো, খেতে খেতে চলছে গভীর প্রেমের আলোচনা মোনায়ের বাবার সাথে। এবার চলে এসেছে মোনায়ের বাবার প্রিয় মটকা মাটন, ওপরে একটা হাফ ডিম, ইচ্ছা হলেও নিতে পারলাম। বিশ্বাস করো ডিমটার উপরে না একটু একটু লোভ দিয়েছিলাম, বেশি না। আচ্ছা আমার বন্ধুরা একটু আমাকে জানাবে তো প্লিজ, তোমরা সরস্বতী পুজোয় চুটিয়ে প্রেম কে কে কেমনভাবে করলে? ওটার মধ্যে ভরে ভরে কড়াইশুঁটি ছিল, দুর্দান্ত লেভেলের খেতে ছিল। একটু স্যালাড, একটু চিকেন আর একটু গ্রেভি নিয়ে একদম সোজা মুখে চালান। ওফ, দুর্দান্ত লেভেলের খেতে লাগছিল। গল্প আর খাওয়া দাওয়া। আশা করি বন্ধুদের আমার সকলের পুজো এরকম প্রেম আর গল্প নিয়ে কেটেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ইমা মুনাইকে দেখো লাস্টে লঙ্কা দিয়ে খাবার শেষ করানো।